আজকে আপনি পর আবার করতেছেন। আপনি করতেছেন কারণ কি? মানে আপনার কি?
আমার বলছে, ভাই সব রাখছে তো।
সাইদুর রহমান আপনার দায়িত্ব দিচ্ছে করে দেওয়ার জন্য। আপনি নাম কি আপনার? আপনার পদবি কি? আপনি কোনো রাজনীতি করেন? আপনার বাড়ি কোথায় এখানে? আপনার পিতার নাম কি? ও, এটা কি দলিল?
নাম জানি কি? নাম হবে। আগে পানি নিও।
সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো, ধরে ভেঙে দাও, একদম পুরো ভেঙে দাও। এই একটা ধরতে পারলা না তোমরা, একটা ধরতে পারলা না। একটা ধরে গাড়িতে উঠাইতা, সব সোজা হয়ে যেত। এই করে না, এই আনতে সিএনজি আনছেন না? সিএনজি আনছেন না? কিছু ইট উঠান, কিছু ইট উঠান।
বেলতলি ক্যাম্পে CS 2700 দাগের RS 10,002-এ অবৈধভাবে বন জায়গা দখল করার চেষ্টা করার সময় বিট কর্মকর্তা এবং স্টাফদের উপস্থিতিতে বাউন্ডারি ভেঙে দেওয়া হয়।